লিচু খাওয়ানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বাচ্চাকে খালি পেটে লিচু দেওয়া যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠে অথবা বাচ্চা যদি দুই তিন ঘন্টা না খেয়ে থাকে সেই সময়ে লিচু বাচ্চাকে লিচু খেতে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান সিরাজাম মুনিরা। আজকে কথা বলবো শিশু কিভাবে লিচু খেলে সুস্থ থাকবে। লিচু অনেক গুণে গুণান্বিত, পুষ্টিতেও ভরপুর। লিচুতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, এছাড়া সিম্পল সুগারও কিন্তু রয়েছে। সিম্পল সুগার থাকার কারণে লিচু খেতে অনেক সুস্বাদু হয় এবং বাচ্চারা এটা খুব পছন্দ করে। এটার ভিতরে রয়েছে পটাশিয়াম, সোডিয়াম এবং অনেক ধরনের ছোট ছোট মাইক্রোমিনারেলস, যেগুলো শিশুর শরীরের গঠন এবং হচ্ছে তাদের পানির ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। তবে লিচুর ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে লিচু কিন্তু হাইপোগ্লাইসেমিক, সো এটা কিন্তু ব্লাডে যাওয়ার পরে তার রক্তের শর্করার পরিমাণ কমিয়ে দিতে পারে। সাধারণত দেখা যায় শিশুরা লিচু বা লিচির যে ফ্লেভার এটা অনেক বেশি পছন্দ করে। এমন খুব কম বাচ্চা আছে যে লিচির ফ্লেভার পছন্দ করে না। এই জন্য আমরা দেখি বিভিন্ন প্যাকেটজাত কোম্পানি তাদের বিভিন্ন খাবারে লিচির ফ্লেভার দিয়ে থাকে। আর আমাদের দেশে আমরা অনেক ব্লেসড, যেহেতু আমরা একটা মাসে খুব ভালো পরিমাণে লিচু কিন্তু পাই। এটা কিন্তু খুবই নিউট্রিশাস একটা ফুড, কিন্তু লিচি খাওয়ানোর ক্ষেত্রে বাচ্চাদের কিছু বিশেষ বিশেষ খেয়াল রাখতে হবে। সেই বিষয়গুলো আজকে আমরা আলোকপাত করব। লিচু খাওয়ানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বাচ্চাকে খালি পেটে লিচু দেওয়া যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠে অথবা বাচ্চা যদি দুই তিন ঘন্টা না খেয়ে থাকে সেই সময়ে লিচু বাচ্চাকে লিচু খেতে দেওয়া যাবে না। কারণ হচ্ছে লিচু একটা হাইপোগ্লাইসেমিক ইনগ্রিডিয়েন্ট। এটা খেলে অনেক সময় দেখা যায় বাচ্চাদের ব্লাড সুগার আছে সেটা কমে আসে, যার কারণে হঠাৎ করে বাচ্চা হাইপোগ্লাইসেমিক হতে পারে। এই কারণে খালি পেটে বাচ্চাকে লিচি খাওয়ানো যাবে না। অনেক মা বাবা বলেন যে বাচ্চা কিছু খাচ্ছে না, লিচু ভালো খাচ্ছে, তাই অনেক পরিমাণে লিচু দিয়ে দেয়। দেখা যায় একটা বাচ্চা সারাদিনে আটটা থেকে দশটা বিশটা পরিমাণে লিচু খেয়ে ফেলে, তখন কিন্তু বদহজমের একটা ব্যাপার থেকে যায়। বদহজম হয়ে গেলে শিশুর কিন্তু দীর্ঘদিন ধরে বদহজম থাকবে এবং সেই ক্ষেত্রে সে কোনো খাবার খেতে চাইবে না। তাই পরিমিত পরিমাণে লিচু তাকে খাওয়াতে হবে এবং খেতে দিতে হবে। সারাদিনে দুই থেকে তিনটি লিচু একটা শিশুর জন্য উপযোগী। এর থেকে বেশি খাওয়ালে তার বদহজম বা অ্যাসিডিটি ফাংশনিং হবে এবং সে দেখা যাবে যে লিচু খেয়ে অসুস্থ হয়ে পড়বে। এরপরে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা রাতে ঘুমানোর আগে বাচ্চাকে লিচু খেতে দেওয়া যাবে না এবং পচন ধরা অথবা পোকা ধরা লিচু খাওয়ার ব্যাপারে সাবধান থাকতে হবে। পচন ধরা, পোকা খাওয়া বা পুরাতন লিচু যদি খাওয়ানো হয় তাহলে দেখা যাবে বাচ্চার পেট খারাপ হতে পারে, কারণ এইসব খাবারে ব্যাকটেরিয়া, ছত্রাক থাকে, যার কারণে বাচ্চার পেটে সমস্যা দেখা দিতে পারে। তাই লিচু খাওয়ানোর থেকে এই সাবধানতাগুলো অবলম্বন করলে আপনার বাচ্চার লিচুর পুষ্টি সঠিকভাবে পাবে এবং সে সুস্থভাবে বেড়ে উঠবে। সবাইকে ধন্যবাদ।